দর্শক, আপনাদের জন্য ভালো মানের একেবারে বাজারে খুবই আঠারোশো ওয়াটের মিয়াকো ব্র্যান্ডের আপনি ব্লেন্ডার চলে আসছে। যে ব্লেন্ডার দিয়ে চাল, ডাল, হলুদ, মরিচ সব কিছু করা যাবে। একেবারে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি জুস করতে পারবেন। আপনি এক মিনিটের মধ্যে এক কেজি আদা রসুন করতে পারবেন। আপনি যদি শুকনো মশলা করতে চান, যেই ধরনের মশলা, হলুদ, চাল, ভুট্টা, বেসন করতে চান, আপনি এক মিনিটের ভিতরে করতে পারবেন। ব্লেন্ডারটার নাম হলো রবিনসন। আপনারা দেখেন এটা আঠারোশো ওয়াটের। এই প্রোডাক্টটা একেবারে অরিজিনাল একটা প্রোডাক্ট, আঠারোশো ওয়াটের। যে ব্লেন্ডার কিনলে আপনি বিশ বছর ব্যবহার করতে পারবেন, বিশ বছর আপনার আর ব্লেন্ডার কিনতে হবে না। এবং আপনি দেখেন মাংস কিমাতে শুরু করে যত ধরনের মশলা আছে সব একবারে এভরিথিং সব কিছু করতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্লেন্ডারটা মিয়াকোর সামুরাই ব্লেড, আঠারোশো ওয়াট। তার ভিতরে ব্লেন্ডার যদি আপনি দেখেন, আপনি বলবেন ভাই জীবনে যত ব্লেন্ডার ইউজ করছি বা যত ব্লেন্ডার আপনি দেখছেন, এটার মতন ব্লেন্ডার আপনি দেখেন নাই। আমি আপনাদেরকে দেখাই একটু, ব্লেন্ডারটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই বুশটা হলো আপনার হিট গ্রুপ বুশ, পাঁচ বছর বুশের গ্যারান্টি। তার ভিতরে দেখেন আপনারা, এটার নিচে দেখেন একটু মোটরটা দেখেন কত সুন্দর মোটর। এই যে দেখেন সার্কিট ব্রেকার আছে, এখানে আছে সার্কিট ব্রেকার। তারপর মোটরটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অটো সেফটি। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের সামুরাই কোম্পানি, আঠারোশো ওয়াটের গায়ে লেখা আছে। আর এই যে লাইন স্টার বুশ, অনেকে মোটরের মধ্যে থাকে হলো আপনার এই প্লাস্টিকের বুশ, এটা থাকবে লাইন স্টার বুশ। আবার কি দেখেন একেবারে হিট করুক বুশ, যেটা আপনার বুশের গ্যারান্টি পাঁচ বছর। এখানে গাঁট আছে দুইটা, গাঁটে গাঁটে এভাবে বসায় দিলে এই ব্লেন্ডারটার স্পিডটা দেখেন আপনারা কি পরিমাণ স্পিড দেখেন। আমি একটু ঢাকনাটা খুলে দিই আপনাদেরকে। এখানে কিন্তু লক সিস্টেম, আপনারা হাত দিয়ে ধরে রাখা লাগবে না। বেলেটটা একটু দেখেন, বেলেট দেখা যায় না কি পরিমাণ বেলেটের ধার। আর দেখেন এই যে চা, এটা হলো আপনার চারটা বেলেট। এই বড়টার মধ্যে যেটা জুসের, এটা থাকবে হলো আপনার ছয়টা বেলেট। এই দেখেন অবস্থাটা দেখেন, ছয়টা বেলেট। এই ব্লেডগুলা এটা হলো জুসের জন্যে, এটা হলো আপনার মশলার জন্যে, এটা হলো শুকনা মশলা, আর এটা হলো আপনার জুসের জন্য বড় জগটা। বড় জগটা থাকবে দেড় লিটার। এবং জগের সিগনেসগুলো দেখেন এত হেভি আর এত কোয়ালিটি। আমি ম্যাগনেট দিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন অরিজিনাল ম্যাগনেট দিয়ে দেখা দিচ্ছি, ম্যাগনেট ধরবে না। আর একেবারে খুবই কোয়ালিটি জনপ্রিয় একটা ব্লান্ডার, ম্যাট বাইরে গ্লেজিং। এবং এই ব্লেন্ডারটা যদি আপনারা ইউজ করেন, আপনাদের মনের মতন ব্লেন্ডার জীবনে পান নাই তো এখনই পেয়ে যাবেন সুমাইয়া ট্রেডার্স থেকে। এই যে এটা হলো কি কি আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা থাকবে জুস দেড় লিটার জগ, এক লিটার জগ, এটার মধ্যে আদা রসুন মাংস কিংবা চালের গুঁড়ি ডালের গুঁড়ি। তারপরে আপনার দুইশো পঞ্চাশ গ্রামের জগটা, এটার মধ্যে করতে পারবেন হলো আপনারা, এটার ভিতর করতে পারবেন জিরা, ধনিয়া, দারচিনি, এলাচি, ভর্তা, যত কিছু আছে অল্প পরিমাণের। আর এই বেলেটগুলি থাকবে চারটা করে আর হলো ছটা করে, এবং প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এইভাবে নন ম্যাগনেট থাকবে, একেবারে প্রিয় কোয়ালিটি অরিজিনাল।
আশা করি বাজারে যে ব্লেন্ডার আছে, যদি আঠারোশো ওয়াটের এই রবিনসন ব্লেন্ডারটা আপনারা কিনতে চান, যে ভাই এইটা কোথা থেকে কিনবো, সুমাইয়া ট্রেডার্স, সুমাইয়া ট্রেডার্স থেকে কিনবেন ইনশাআল্লাহ। এই ব্লেন্ডার আপনারা বিশ বছর ব্যবহার করার পরও আপনাদের আর ব্লেন্ডার লাগবে না। এখানে লক আছে, লকটা খালি লাগা দিবেন, কোনো রকমে এই ব্লেন্ডারটার আপনার ধরে রাখতে হবে না। এই যে এখান দিয়ে পানি দিতে পারবেন এবং এখানে আপনার লাগা দিলে হবে, এটা লাগা দিলে হবে, এই লক করে দিবেন, এইভাবে চালু করে দিবেন, ছাইড়া দিলে হবে, ধরে রাখা লাগবে না। আর স্পিডটা দেখেন কি পরিমাণ ঘুরতে আছে, বেলেটটা কিরকমভাবে ঘুরতে আছে। এত পাওয়ারফুল একটা ব্লেন্ডার যারা বাসার জন্য নেবেন, কালার কিন্তু একটাই হয় পেস্ট কালার। আমার জীবনের বয়সে আমি যত ব্লেন্ডার বিক্রি করছি, এই পেস্ট কালার ব্লেন্ডার আর কখনো পাই নাই। আর কালারটা একেবারে সুন্দর একটা চমৎকার কালার, পেস্ট কালার। তো হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এবং এই ব্লেন্ডারটা যারা ইন্ডিয়ান ব্লেন্ডার চাচ্ছেন না, মিয়াকো জাপানিজ ব্র্যান্ড, যদি মিয়াকো জাপানিজ ব্র্যান্ডের ব্লেন্ডারটা চাচ্ছেন তাহলে এখনও যোগাযোগ করবেন। অনেকে ইন্ডিয়ান ব্লেন্ডার কিনতে চান না, ইন্ডিয়ান ব্লেন্ডার আসলে এত শক্তিশালী, এত হেভি হয় না। এটার যে বেলেট দিছে, জগ দিছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুব উন্নত মানের। বিশ বছর আপনারা একটা ব্লেন্ডার চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। আজকে এটার ধারণা দিয়ে দেবো আপনাদেরকে, মোটরের গ্যারান্টি থাকবে দুই বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং প্রাইজের দিকে চলে আসেন, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার এরকম বলতে পারেন না। এই ব্লেন্ডারটা আমরা বিক্রি করতেছি নয় হাজার পাঁচশো, কারোর কাছে আট হাজার পাঁচশো, একদম কম নাই, সাত হাজার পাঁচশো সর্বনিম্নে। কিন্তু আজকে সুমাইয়া ট্রেডার্সের এই ভিডিওটা যারা দেখবেন এবং এইটা কিনবেন, ব্লেন্ডার কেনার যদি আপনার প্রস্তুত থাকেন তাহলে এই মুহূর্তে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে দিবেন। মাত্র থাকবো ছ হাজার আটশো টাকা সারা বাংলাদেশে। মাত্র সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাদের জন্য ছ হাজার আটশো টাকা। যারা আমার এই ইউটিউবের কাস্টমার আছেন ইনশাল্লাহ তাদের জন্য ছ হাজার আটশো টাকা। একেবারে ব্লেডগুলি সামুরাই ব্লেড, একেবারে কোথায় পাবেন আমরা আবার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, সুমাইয়া ট্রেডার্স মিয়াকোর শোরুম, দোকান নম্বর হলো আপনার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Dhaka বারোশো পাঁচ, নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের সাথে সতেরোতলা ভবন সিটি কমপ্লেক্স, এটার নিচতলা আমাদের শোরুম। একেবারে গেট দিয়ে ঢুকে হাতের ডাইনে আমাদের শোরুম লিফটের সাথে। আর এখানে তিনোটা নাম্বার আছে, তিনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের নেটওয়ার্কের সমস্যা, আপনারা এখানে চলে আসবেন, ফেসবুক পেজ সুমাইয়া ট্রেডার্সের সব আছে, আপনারা কল দিলে আমরা এটা সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিতে পারবো। ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার ভিতরে যদি আপনারা না আসতে পারেন, ডেলিভারি নিতে চান ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।